আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ঔষধি চা। এটা আপনার গলা ব্যথা, গলা বসে গেলে কিংবা খুসখুসে কাশিতে দারুণ উপকারী। ফ্লেভারটা অনেকটা আরাবিয়ান গাওয়া কফির মতো, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। উপকার তো অবশ্যই পাবেন। তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 চা চামচ লবঙ্গ, 1 চা চামচ আস্ত কালো গোলমরিচ, 1 চা চামচ কালিজিরা নিছি, আর 1 ইঞ্চি পরিমাণ একটা আদা কুচি কুচি করে নিছি। এখন আমি এই লবঙ্গ, কালো জিরা আর গোলমরিচগুলাকে একটু আধা ভাঙ্গা করে নিব। তো এই যে দেখেন, আমি একটু আধা ভাঙ্গা করে নিলাম, একটু মোটা মোটা ভাঙ্গা আর কি, যাতে পুরা এর নির্যাসটা বের হয়। আমি যখন জাল দিব, আস্ত থাকলে অনেক সময় অনেক দেরি লাগে কিংবা বের হয় না পুরাটা। আধা ভাঙ্গা করে নিলে খুব জলদি এর ভিতরে যা আছে সব বের হয়ে যাবে, পানির সাথে মিশে যাবে। তো এখন আমি এগুলোকে জাল দিয়ে নিব। আমি এখানে 4 কাপ পানি নিয়েছি, এর মধ্যে এখন এগুলা দিব। এই দেখেন মশলাগুলো আধা ভাঙ্গা করে রাখছি এগুলাকে, আর এই আদার কুচিগুলা, মশলাগুলো আধা ভাঙ্গা হইলে এর ফ্লেভারটা বেশি ছাড়ে, গুণাগুণগুলো বেশি ছাড়ে। আস্ত মশলা অনেকক্ষণ জাল দিতে হয়, এটা খুব বেশি সময় জাল দিতে হবে না। যাই হোক, এটাকে আমি এর মধ্যে দিয়ে চুলাটা জ্বালা এখন এটাকে অন্তত বলক আসার পরে 5-6 মিনিট ফুটায় নিব, জাল দিয়ে নিব। ফুটে ওঠার পরে মিনিট পাঁচেক জাল দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু এমনি কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা ফ্লেভার আছে। তো এইটাকেও সরাসরি খাইতে হয়, কিন্তু অনেকে আবার একটু চাপ দিয়ে খাইলে নিজেরা একটু ভালো মনে করেন। উপরের ফেনাগুলাকে কিন্তু আমি উঠে ফেলতেছি, এই যে এখান থেকে, এই যে দেখেন ফেনাগুলাকে। তো সেই জন্য কেউ চাইলে এর সাথে আধা চা চামচ চা পাতা মিলিয়ে নিতে পারেন, তবে না মিলানোই ভালো, কারণ এটা এমনি খাইতে অসাধারণ। তো আমি এখন আপনাদের একটু ঢেলে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ঔষধি চা। যদিও এতে চা পাতা ব্যবহার করা হয় না, ফ্লেভারটা অসাধারণ, অনেকটা আরাবিয়ান গাওয়া কফির মতো। আর এটা যে কী পরিমাণ উপকারী আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন এর ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে। খুসখুসে কাশি, গলা ব্যথা কিংবা গলা বসে গেলে গরমাগরম চা বানায় চুকচুক করে খান, ইনশাল্লাহ খুব জলদি সেরে যাবে। এর ফ্লেভারটা এতই অসাধারণ যে আপনি নর্মাল চায়ের সাথে মিশায় কিংবা কফির সাথে মিশায়ও কিন্তু তামা তামা করে খেয়ে ফেলাইতে পারেন। কেউ চাইলে সাথে চিনি কিংবা মধু দিয়ে নিতে পারেন। খুব সহজে তৈরি ঘরোয়া জিনিসে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।